আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সকল প্রশংসা আল্লাহর জন্য। সালাম ও দুরূদ পেশ করছি মানবতার মুক্তিদূত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি আমাদেরকে একমাত্র দুটি ঈদ দিয়ে গেছেন, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এছাড়া আর যে কোনো ঈদ নামে যাই আসবে সবই পরিত্যাজ্য, সবই বিদআত, সবই ইসলামের নতুন সৃষ্টি, সবগুলোর পরিণতি মানব সৃষ্ট ঈদগুলো বা ঈদ বা এই জাতীয় যা কিছু বেদাত সৃষ্টি হচ্ছে এগুলোর পরিণতি জাহান্নাম। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত যে দুইটি ঈদ আমাদেরকে তিনি দিয়ে গেছেন, একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। তো আমাদের এখনকার আলোচ্য বিষয় হলো আমরা ঈদ উল ফিতর বা ঈদ উল আজহায় সম্ভাষণ কিভাবে দিব, আমরা কিভাবে এক অপরকে দেখলে সাক্ষাতে আমরা কি বলবো। ঈদের সম্ভাষণ হিসাবে ফাতহুল বারিতে এসেছে যে সাহাবায়ে কেরাম ঈদের দিন শুভেচ্ছা বিনিময়ে একে অপরকে বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, যে আল্লাহ তাআলা আমাদের ও আপনার ভালো কাজ কবুল করুন। অর্থাৎ এটা একটা দোয়া, সাহাবীগণ একে অপরকে এ বলে দোয়া করতেন, আর এটাই হলো সাহাবাদের সুন্নাহ। এবং সাহাবায়ে কেরাম থেকে এটা প্রমাণিত। মুহাম্মদ ইবনু জিয়াদ আল হানি বলেন, আমি আবু উমামাহ আল বাহিলি রাজিয়াল্লাহু তাআলা আনহুকে ঈদের দিন তার সঙ্গীদেরকে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমাদের ও আপনাদের সৎকর্মগুলো কবুল করুন এ বলে সম্ভাষণ করতে দেখেছি। জুবাইর ইবনে নুফাইর বলেন, ঈদের দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণ যখন মিলিত হতেন তখন তারা একে অপরকে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমাদের ও আপনাদের সৎকর্মগুলো কবুল করেন এ বলে সম্বোধন জানাতেন বা অভ্যর্থনা জানাতেন। সুতরাং এই বাক্যগুলো দিয়ে, এই কথাগুলো দিয়ে যদি আমরা সম্ভাষণ জানাই, আশা করা যায় সেটা সুন্নাহ পর্যায়ে পড়বে ইনশাআল্লাহ। তাছাড়া অন্য অন্য শব্দ দিয়ে সম্ভাষণ জানানো, মানুষের মঙ্গল কামনা করা, সেটাও জায়েজ হবে ইনশাআল্লাহ। শায়েখ উসাইমিন রাদিয়াল্লাহু রাহমাহুল্লাহকে একই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি উত্তরে বলেন, ঈদের সম্ভাষণ জানানো জায়েজ, এর জন্য কোনো নির্দিষ্ট অভিবাদন নেই, বরং লোকেরা যা দ্বারা অভিবাদন জানাতে অভ্যস্ত তা সবই জায়েজ যতক্ষণ না তা গুনাহের পর্যায়ে পৌঁছায়। শায়েখ ইবনে বাজ রাহমাহুল্লাহ বলেন, এর জন্য অর্থাৎ ঈদ সম্ভাষণ জানানোর কোনো নির্ধারিত শব্দরূপ নেই। ঈদুল ফিতর বা ঈদুল আজহাতে দোয়া স্বরূপ তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা অথবা ঈদ উম মোবারক অথবা ঈদ মোবারক অথবা জা আলাল্লাহু ইদাকুম মোবারকান বলা জায়েজ। সুতরাং এর থেকে আমরা যে জিনিসটা বুঝছি যে সালফে সালেহিনদের যে নীতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের যে নীতি, সে অনুযায়ী তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলাটাই সর্বাধিক উত্তম। তবে অন্য শব্দগুলো দিয়েও ঈদ সম্ভাষণ করা যাবে। ঈদের দিন পরস্পরের জন্য অন্য কথা দিয়েও দোয়া করা যাবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরও বোঝার তৌফিক দান করুন। কেউ যদি ঈদ মোবারকও বলেন তাও হবে, সমস্যা নেই, তবে সর্বোত্তমটাই আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।